শীষ পালং, বাঁধাকপি আর শীতের সবজি দিয়ে ঘন্ট, সাথে বড়িও দেওয়া আছে। নমস্কার বন্ধুরা, সুস্মিতা ভিলেজ সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানাবো শীতের সবজি দিয়ে একটা ঘন্ট। পালং শাক আর বাঁধাকপি দিয়ে বানাবো, আর শীতের সব রকম সবজি দেবো। আমি সবকিছু কেটে কুটে পরিষ্কার করে নিই। প্রথমে পালং শাকটা কেটে নিচ্ছি। পালং শাক আর বাঁধাকপি তরকারি করলে খুব সুন্দর লাগে খেতে। শীষ পালংটা খুব কচি, সবে পালংয়ের শীষ বেরাচ্ছে। একটু বড় বড় করে কেটে নিতে হবে, খুব ছোট করার দরকার নেই। দেখুন আমি কিভাবে কাটছি। পালং শাক কাটা হয়ে গেছে, বাঁধাকপিটা কেটে নেব। কতটা টাটকা দেখুন বাঁধাকপিটা। বাঁধাকপিটা বাজার থেকে কিনে নিয়ে আসিনি, আমার ননদ পাঠিয়ে। বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে কেটে নেব। পালং শাক আর বাঁধাকপি এক জায়গাতেই রেখে দেবো। একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। পালং শাক আর বাঁধাকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এদিকে উনুনটা জ্বালিয়ে দিয়েছি, সিদ্ধ বসিয়ে দেবো। পালং শাক বাঁধাকপি সিদ্ধ হতে থাকবে, ততক্ষণ আমি বাকি সবজিগুলো কেটে কুটে নেব। সামান্য নুন দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ততক্ষণে আমি সবজিগুলো কেটে কুটে পরিষ্কার করে নিই। পালং শাক আর বাঁধাকপি ভালো করে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াটা আবারও ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বিউলির ডালের বড়ি নিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াই, ভালো করে ভেজে নেব। বড়িটা ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেগুন কেটে রেখে দিয়েছিলাম, তেলে দিয়ে দিচ্ছি।
কাঁচা বেগুন দেওয়ার থেকে বেগুনটা ভেজে নিলে তরকারির স্বাদটা আরো বেশি ভালো হয়। বেগুনটা হালকা করে ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। আমি এখানে দুখানা আলু, দুটো গাজর আর কয়েকটা সিম কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াইতে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিচ্ছি, এই সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর অল্প একটু হলুদ দেবো। ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভাজতে ভাজতে আমি মশলাটা বেটে নেব। কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, অল্প একটু জিরে আর অল্প আদা নিয়েছি, ভালো করে বেটে নেব। সবজিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। সিদ্ধ করে রাখা পালং শাকটা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। বাঁধাকপি পালং শাকটা হালকা করে ভেজে নিয়েছি। একটা গোটা টমেটো দিয়ে দিচ্ছি। কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, দিয়ে দিলাম। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আদা, জিরে, শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব।
তরকারিতে আমি একটু জল দেইনি, সবকিছু সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বড়িটা দিয়ে দিচ্ছি আর বেগুনটা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর রং হয়েছে তরকারিটার। তরকারিটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় চিনি দিয়ে দেবো। চিনিটা ভালো করে মিশিয়ে নেব। পালং শাক, বাঁধাকপি আর শীতের সবজি দিয়ে আমাদের তরকারি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব।